গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কোথায় আছি বলুন তো? আজকে আছি আমি আমার বাপের বাড়িতে। তো এই যে দেখছেন, এই যে যেগুলো, এইগুলো হচ্ছে কাজ, মানে নতুন হয়েছে, এখনো কমপ্লিট হয়নি, জাস্ট প্লাস্টার হয়েছে। আর কাজটা একটু কদিনের জন্য বন্ধ আছে, তো আবার চালু হবে। এইগুলো সব কালার হবে, মানে অ্যাকচুয়ালি যে নতুন বাড়ি হয়েছে এখানটায়। তো মাদের এখানে এসছি, বাপের বাড়ি এসছি। তো এখানে প্রত্যেক বছর পঞ্চদোলে মনসা পুজো হয়, তো সেই উপলক্ষেই আসা এখানে। তো আমি রেডি হয়ে গেছি, আর ওদিকে মা রেডি হচ্ছে, আর মাম্মামকে রেডি করাবো, ওকে ব্রেকফাস্ট করিয়েছি। আর এই যে দেখুন, এই যে এই সিঁড়ি হয়েছে, এই হয়েছে সিঁড়ি। আচ্ছা, এই যে এখানটায় সিঁড়ি, সিঁড়ি দিয়ে ছাদে যাবে, ছাদে। আর এইখানটায় বাইরে গেট। আর এই যে যেটা দেখছেন পেছনে, এটা মাদের পুরনো বাড়ি। তো এই পুরনো বাড়িটাকেই এ করে এতটা পুরোটা নতুন হয়েছে। এখনো দেখে বুঝতে পারছেন যে অনেকটা কাজ বাকি আছে, এখনো কিছুই হয়নি, জাস্ট মানে থাকার মতন হয়েছে। এইখানটায় মাদের কিচেন হবে, তো এইগুলো হবে কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে যাওয়া যাক। মাম্মামকে রেডি করবো, মাম্মামকে রেডি করে তারপরে পুজোর দিকে যাব। তো মা ওদিকে শাড়ি পরছে। হ্যাঁ, এই যে আমার মাম্মাম। মাম্মা চলো, বলো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, বলো গুড মর্নিং। আচ্ছা ঠিক আছে। এই যে রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি, মারা ওইদিকে যাচ্ছে পুজো দিতে, মাম্মামকে নিয়েছে বাবা কোলে। তো চলুন যাওয়া যাক, রাস্তায় আছি এখন।
এরপর চলে এলাম আমরা মা মনসা মন্দিরে। আমাদের মানে আমার বাপের বাড়ি থেকে মোটামুটি 5 মিনিটের ডিস্টেন্স হাঁটা পথে। তো চলে এসে দেখছি যে এখানে সব সাজানো হচ্ছে, মানে রাত্রিবেলা ফাংশন হবে, বাচ্চারা নাচ করবে, অনেক হয়তো গায়ক টায়করা আসবে হয়তো, সেটা আমার জানা নেই। আর এই হলো আমাদের মা মনসা মন্দিরটা, কত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছে না, আর বেশ ভালোই ভিড় হয়েছে। আমার আসার পরে তো মানে আমরা যখন এলাম তারপরে দেখুন লাইনটা জাস্ট কতটা। প্রত্যেক বছর অনেক লাইন পড়ে, তাও আমরা সকাল সকাল এসছি বলে সেই জন্য। এরপরে যত বেলা বাড়বে না তত দেরি হবে। আর মোটামুটি বলতে গেলে 12-13 বছর হলো এই মন্দিরটা স্থাপিত হয়েছে। আর এই হলো মা। আর মন্দিরটা খুব সুন্দর করে করেছে, পাথরটা তো দেখ খুব সুন্দর করে, বেশ ভালো লাগছে। বিয়ের পরে আমি এই প্রথম পুজো দিচ্ছি। এই এ কাজ ও কাজ করে বাধা পড়ে অনেক রকমের কোভিড হয়ে পুজো দেওয়া হয়নি, তো মামামের নামে বিশেষ করে পুজোটা দিলাম। এইরকম মনসা মন্দির আমি খুব একটা দেখিনি, এটা আমার পাড়াতেই রয়েছে। আর মনসা এরকম পুজো আমি কোনোদিনও পুজো দিইও নি। তো মা মনসার মাথাতে দুধ কলা দিতে হয়, যেমন শিবকে দিতে হয় আর কি দুধ, তো মা মনসাকে দুধ কলা দিতে হয়, যেমন রিচুয়ালস হয় আর কি, এটাই। তো আমাদের পাড়ার লোক সবাই আজকে পান্তা খাবে।
বাড়ি এসে আমরা সব পান্তা খেতে বসেছি। আমার হাজব্যান্ড আসেনি, আমার হাজব্যান্ড এই একটু আগে এলো, মানে আগের দিনকে আসেনি। তো এসে পান্তা খেতে বসেছে। আগের দিনকে সব পান্তার সব খাবার দাবার রেডি করা হয়েছিল।
শ্বশুরবাড়ি এসে পান্তা, ডাল চচ্চড়ি আর আলু ভাজা।
হ্যাঁ।
মনসা পূজায় পান্তা খেতে হয়। এই যে এখানে সবার আমরা বেড়েছি, আমরা সব খাবো। ভাই একটু তাকা, জীবনে তোকে তাকাস না।
ওইদিকে তাকাও, মাম্মাম দিকে তাকাও। এখানে তাকাচ্ছে, তাকাতে বসে ওখানে তাকাচ্ছে। ও বাবা রে,
মামা তুমি কি দিয়ে ভাত খেয়েছো? চিকেন দিয়ে ভাত তুমি কখন খেলে?
এ কি যন্ত্র, ডাল ভাত খেয়ে ও তুমি এক খেয়েছো, এক
ডাল ভাত না ডিম খেয়েছো তো? হ্যাঁ, ওর জন্য কোনো নিয়ম নেই, ওর জন্য কোনো নিয়ম নেই, ওর সবে সোনা সোনা।
বলে এই সোনা সোনা কার সোনা? সোনা সোনা।
ঠিক আছে
তুমি কার শোনা মাম্মাম? পাপার?
পাপা মামাই।
খাওয়া দাওয়ার পরে এত টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলবেলা এসে মাম্মামকে একটু নিয়ে ছাদে এসেছি। তো ছাদেতে মাম্মাম এত দৌড়াদৌড়ি করছিল, চারিদিকে সব মাদের সব রিসেন্ট কাজ হয়েছে, তো সেই জন্য চারিদিক একদম ইট নুড়ি পাথর এসব পড়ে রয়েছে, তো বেশি দৌড়াদৌড়ি করতে দিচ্ছি না। তো হালকা একটু পড়ে গেছিলো। আসলে ওর বাড়িতে, ও বাড়িতে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে ছাদে এসে খেলাধুলা করে, তো ওর একটা এই টাইমটা না নিয়ে এলে যেন ও মাথা খারাপ করে দেয় ছাদে ছাদে করে। তো এই হলো আমার বাবাদের চারিপাশে, দেখছেন তো গাছপালা দেখে মনে হচ্ছে না গ্রামে এসেছি। আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ির ডিস্টেন্স হচ্ছে মাত্র 10 মিনিট, কিন্তু আমার বাপের বাড়ির এইখানটাতে বাড়ির আশেপাশে প্রচুর গাছপালা রয়েছে, তো এই জন্য হালকা একটু ঠান্ডা আভাস থাকে আমার শ্বশুরবাড়ির তুলনায়। এরপর আমরা সবাই একটু মেলায় ঘুরতে এলাম। মেলা ঠিক নয়, যে যেখানটা পুজো হয়েছে সেখানটা একটু খেলনা টেলনা বসেছে, একটু ফুচকা আইসক্রিম এইসবের স্টল বসেছে, এইসব আর কি।
ভালো লাগলে একটু তালে তালে হাততালিটা দেবেন, ঠিক আছে? সবাই মিলে একসাথে।
আমরা ওখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ মাম্মা ভীষণ ঘ্যান ঘ্যান করছিলো, কারণ ও ঘুম পেয়েছিল, সেই জন্য বাড়ি চলে গেছিলাম। আর কি, ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তাহলে ফিরব নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।